বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কিছুক্ষণ পরেই আমাদের কিন্তু নতুন বছর শুরু হতে চলেছে এবং এই নতুন বছর শুরুতেই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেক বছরের ন্যায় এবারও তোমাদের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং তোমরা স্কুলে পৌঁছালেই দেখবে তোমাদের প্রত্যেকের হাতে কিন্তু এই শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া হবে। তো এবছরের শুভেচ্ছা বার্তায় তিনি কি লিখেছেন সেটা তোমাদের সামনে শেয়ার করবো এবং তার শুভেচ্ছা বার্তাটিও তোমাদের সামনে শেয়ার করছি। একদম এবছরের শুভেচ্ছা বার্তা স্বাভাবিকভাবে বাংলা এবং ইংলিশ এ দুটি ভাষাতেই কিন্তু তিনি করেছেন, যদিও তার বিষয়বস্তু কিন্তু একই। তো তিনি যে কথাগুলো লিখেছেন আমি জাস্ট একবার একটু শুনিয়ে দিই তোমাদের, তোমাদেরও ভালো লাগবে। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, নতুন বছরের শুরুতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। সারা রাজ্য জুড়ে নতুন বছরের সপ্তাহটা, প্রথম সপ্তাহটা এখন স্টুডেন্ট উইক হিসেবে পালিত হয় এবং তোমরা এটা ভালো করেই জানো যে প্রথম সপ্তাহে স্টুডেন্ট উইক ঘোষণা, সেখানে বই দেওয়া, আরও বিভিন্ন বই দেওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন মানে কার্যকলাপ কিন্তু প্রথম সপ্তাহের মধ্যে হয়ে থাকে। বিশেষ করে প্রশাসনিক ভর্তি, তারপরে তোমার অন্যান্য যে আনুষঙ্গিক কাজকর্ম থাকে সমস্ত কিছু কিন্তু হয়ে যায় এবং বিশেষ করে সেকেন্ড উইক থেকে কিন্তু আমরা এই পড়াশুনোর যে পর্ব, মূল পর্ব, সেই পর্বে কিন্তু প্রবেশ করে থাকি। তো যাই হোক, শিক্ষার মানোন্নয়নের স্বার্থে ও তোমাদের সুরক্ষিত ভবিষ্যতের লক্ষ্যে রাজ্য সরকার রূপায়িত বিভিন্ন প্রকল্পগুলির ব্যাপারে ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকল্পগুলি যাতে প্রকল্পগুলির লাভ যাতে তোমরা সহজেই পেতে পারো তার জন্য এই সময় বিদ্যালয়গুলিতে অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচি আমরা গ্রহণ করি। আমার ধারণা আমরা যেভাবে তোমাদের কথা ভেবেছি সেভাবে আগে কখনো ভাবা হয়নি। Sabuj Sathi, Kanyashree, Swami Vivekananda merit cum means scholarship সহ অন্যান্য স্কলারশিপ ও স্টাইপেন্ড, তরুণের স্বপ্ন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এরকম একগুচ্ছ গুরুত্বপূর্ণ প্রকল্প তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি, ভবিষ্যতেও আনবো। তোমরাই হলে ভবিষ্যতের কাণ্ডারি, আগামীর দিক নির্দেশ। তোমাদের স্বার্থ সুরক্ষিত রাখতে আমরা সবসময় আন্তরিক। বড়দের আশীর্বাদ আর শুভকামনাকে পাথেয় করে চলার পথে এগিয়ে যাও, জীবনের অনেক বড় হও আর দেশবাসীকে গর্বিত করো। একথা জানবে তোমার ভালোবাসা আর স্নেহাশিস সবসময় তোমাদের সঙ্গে আছে। তোমার সকল শিক্ষক শিক্ষিকা আর অভিভাবককে জানায় নতুন বছরের অনেক নতুন শুভেচ্ছা ও শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। নতুন বছর খুব ভালো কাটুক। তোমাদের মমতা ব্যানার্জি। তো যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই বার্তা সকল ছাত্রছাত্রীদের জন্য পাঠিয়েছেন এবং তোমরা স্কুলে গেলেই এর হার্ড কপি যেটা রয়েছে সেই হার্ড কপিটা কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে। সাধারণভাবে মনে হয় বই দেওয়ার দিনই কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে। তো এইটুকু ছোট্ট একটু তথ্য ছিল যেটা মনে করলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করা দরকার। এবং নতুন বছরের জন্য আমিও তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা, সকলের ভালো কাটুক, একটা গুড মানে সুন্দর মুহূর্ত তোমরা উদযাপন করো, এটুকুই বলবো। তো এই ভিডিও জাস্ট এটুকুই, পরবর্তীতে আসবো কোনো গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা নিয়ে। ধন্যবাদ।